ডেইরি অ্যাসোসিয়েশনের সভাপতি নামের এক দানব আছেন, নাম তার ইমরান, আপনারা হয়তো অনেকে জানেন। বাংলাদেশে আমরা তিনটি পেশাজীবী সংগঠন আছি, এর মধ্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ। বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালের তেরোই ফেব্রুয়ারি কৃষিবিদদেরকে প্রথম শ্রেণীর মর্যাদা দিয়েছিলেন। সেই দিন বলেছিলেন, আমি তোদেরকে প্রথম শ্রেণীর মর্যাদা দিয়েছি, তোরা আমার সম্মান রাখিস। আজকে একজন কৃষিবিদ হিসাবে আপনারা আমরা আপনারা যারা আগামী দিনের কৃষিবিদ হতে যাচ্ছেন, গর্ব করে বলতে পারি, এই তিন পেশাজীবীর ভিতরে বাংলাদেশ একটি সেক্টরেই উল্লেখযোগ্য উন্নয়ন করে বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে সফল হয়েছে, সেটি হচ্ছে এই কৃষিবিদ পেশা। তারই একটি অংশ আজকে ভেটেরিনারি এবং অ্যানিম্যাল সায়েন্স জয়েন্ট ডিগ্রিধারী যারা আছেন আপনারা সারা বাংলাদেশের সমস্ত কৃষিবিদরা, প্রিয় সাথী ও বন্ধুরা, সেই জায়গা থেকে আমি বলতে চাই, মেডিকেলও অগ্রগতি হয়েছে, আমাদের ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র হয়েছে। আমি একটি, আপনারা তো পেশাজীবী সবাই জানেন, আমাদের অনেক প্রাইভেট ক্লিনিক আছে, আছে না? আছে কিনা প্রাইভেট ক্লিনিক? বড় বড় ডাক্তাররা বসে, সেখানে কি সরকারি হাসপাতাল থেকে গভর্নমেন্ট থেকে ওষুধ দেওয়া হয়? দেওয়া হয় কিনা? ডাক্তার দেওয়া হয়? বাংলাদেশে অনেক বড় বড় ইঞ্জিনিয়ারিং ফার্ম আছে, কনসালটেন্সি ফার্ম আছে, সেখানে কি পিডাব্লিউ পূর্ত মন্ত্রণালয় থেকে কোনো সহায়তা দেওয়া হয়? কোনো ইঞ্জিনিয়ার পাঠানো হয়? পাঠানো হয় না। কিন্তু একটি মাত্র মন্ত্রণালয় আছে, মৎস্য, প্রাণী সম্পদ এবং কৃষি মন্ত্রণালয়। কারণ কৃষিবিদরা বঙ্গবন্ধুর সেই ওয়াদা রক্ষা পূরণে প্রতিশ্রুতিবদ্ধ। তাই সরকারের নীতিমালা হচ্ছে প্রান্তিক চাষি, প্রান্তিক খামারিদেরকে সরকারের এই প্রণোদনাগুলি পৌঁছিয়ে দেওয়া। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, ডেইরি অ্যাসোসিয়েশনের সভাপতি নামের এক দানব আছেন, নাম তার ইমরান, আপনারা হয়তো অনেকে জানেন। সে বরাবরই আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় ক্ষমতায় আসার পর থেকে সে এই লাইভস্টক সেক্টরটাকে দানবের মতো দখল করে রেখেছিল। তার অনুমতি ছাড়া কোনো মেলা হবে না, তার টেন্ডার ছাড়া কেউ টেন্ডার করতে পারবে না। ওনার সুযোগ সুবিধা কমে যাওয়ার পরেও মির্জা ফখরুল যে ভাষায় এই সরকারের উন্নয়নকে আঘাত করে, প্রাণী সম্পদ অধিদপ্তরে আঘাত করে, তেমনই ভাষায় উনি গত এই পনেরো দিন যাবৎ বক্তব্য দিচ্ছে যে প্রাণী সম্পদের কর্মকর্তারা কোনো খামারিদের সহায়তা করে না। এটা কিন্তু সরকারের নীতিমালার মধ্যে নেই। সরকারের নীতিমালার ভিতরে আছে প্রান্তিক চাষিদের সহযোগিতা করার পাশাপাশি যদি উবৃত থাকে তাইলে ইমরান সাহেবদের মতো বড় বড় খামার যারা কোটি কোটি টাকার মালিক, বিত্ত সম্পদের মালিক হয়েছেন, সেই ফান্ডগুলিতে সহায়তা করেন। আমি মাননীয় ইমরান সাহেবকে বলতে পারি, আপনি যত বড়ই প্রেসিডেন্ট হন না কেন, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দশ মিলিয়ন মেট্রিক টন দুধের জায়গায় আজকে একশো চল্লিশ মিলিয়ন মেট্রিক টন দুধ উৎপাদন হচ্ছে। এটা কোনো আলাদিনের জাদুর কাঠি নয়, এটা শুধুমাত্র জননেত্রী শেখ হাসিনার জাদুর কাঠিতে এবং মৎস্য প্রাণী সম্পদ কৃষিদের প্রাণের দাবির কাঠিতে। আপনার এই মিথ্যাচার বন্ধ না করলে বঙ্গবন্ধুর সৈনিকরা মরে যায় নাই, বঙ্গবন্ধুর সৈনিকরা অচিরেই তার দাঁত ভাঙা জবাব দিবে।